আসসালামু আলাইকুম। গত 2 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে ঘাস কাটতে আমরা অনেকটাই হিমশিম খেয়ে যাচ্ছি। বৃষ্টি আসলে বড় ধরনের বিপদে পড়তে হয় আমাদের। তার কারণ হচ্ছে বৃষ্টি আসলে ঘাস কাটা অনেকটা কষ্ট হয়ে যায় আমাদের। গতকালকে প্রচুর পরিমাণে একাধারে বৃষ্টি ছিল, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, আবার এখন সকালেও বৃষ্টি হইতেছে। তারপরও আমাদের সকাল সকাল গরুর জন্য ঘাস কাটতে হবে, কারণ যারা গরু পালন করে তারা অবশ্যই জানে যত ঝড় তুফান হোক, শরীর খারাপ হোক, গরুর জন্য ঘাস কাটতেই হবে। বৃষ্টি আসলে অনেক বিপদে পড়ে যাই আমরা। তার কারণ হচ্ছে বৃষ্টি আসলে গরুকে পানি খাওয়ানো অনেকটা আমাদের কষ্ট হয়ে যায়, তারপরে আবার গরুর ঘাস খাওয়ানো, এগুলো অনেকটা কষ্ট হয়ে যায় আমাদের জন্য। আমাদের ঘাসের জমিগুলো একটু নিচুতে, যার কারণে বর্ষার শুরুতে আমাদের ঘাসের জমিগুলো পানির নিচে তলিয়ে যায়। আমরা বর্ষার শুরুতে নৌকা দিয়ে ঘাস কাটি সব সময়। আমার পিছনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটা আমাদের ঘাসের জমি ছিল, কিন্তু পানির নিচে চলে যায়। আমরা অনেক দূরে ঘাস কাটতে যাই, কিন্তু 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা কাছের ভিতরে ঘাস কেটে ফেলেছি। আমাদের বাড়ির দুই পাশে দুইটি বিল রয়েছে, বিলের মধ্যে দিয়ে আমরা নৌকা দিয়ে ঘাস কেটে থাকি। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি অনেকটাই কমে গেছে। আর ঘাসগুলো আমি বাড়িতে নিয়ে আসছি গরুকে দেওয়ার জন্য, কারণ কালকে অনেকটাই কম ঘাস কেটেছিলাম গরুর জন্য, ওই ঘাসগুলো গরুর পর্যাপ্ত পরিমাণে হয়নি। আজকে গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়া হবে, কারণ 2 দিন ধরে গরু অনেকটাই কম ঘাস খেয়েছে। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে তারপর আবার সকালেও প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যার কারণে গরুগুলোকে আমরা বের করতে পারি না। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই দেখে থাকবেন আমরা গরুকে বাহিরে রাখি, কারণ আমাদের পর্যাপ্ত জায়গা থাকার কারণে আমরা গরুকে দিনের বেলা বাহিরে রাখি এবং রাত্রে ঘরে নিয়ে যাই। যার কারণে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে আমরা গরুকে বাহির করিনি, কারণ বাহির করলে গরুগুলো কাদা করে ফেলবে। গরুগুলোকে ঘাস দেওয়ার পর নৌকার মধ্যে যে অবশিষ্ট ঘাসগুলো ছিল ওইগুলো বাড়িতে এনে রেখে দিই, তারপর চলে যাই মাছ ধরার জন্য। কারণ সারা রাত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং গতকালকেও বৃষ্টি হয়, আজকেও অনেক বৃষ্টি হয়, যার কারণে মাছ জালে ধরা পড়তে পারে। আর কিছুদিন ধরে মাছ জালে ততটা ধরা পড়তেছে না। আজকে দেখি জালে মাছ পাওয়া যায় কিনা। জালগুলো যেখানে রেখেছে ওইটা অনেকটা দূরে, তাই নৌকা নিয়ে মাছ ধরতে যেতে হবে। আর দেখুন কি পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে নৌকা একেবারে ডুবে গেছে। নৌকার পানিগুলো সেচে তারপরে যাব মাছগুলো নিয়ে আসতে। দেখা যাক কি পরিমাণে মাছ আজকে পাওয়া যায়। ভিডিওর প্রথমে বলেছিলাম আমাদের বাসার দুই পাশে দুইটি বিল রয়েছে, সেটি হচ্ছে আমাদের বাসাটা হচ্ছে মাঝখানে, এর দুই পাশে দুইটি বিল। আর এই দুইটি বিলের জন্য আমাদের দুইটি নৌকা আছে, আমরা এই নৌকা দিয়ে ঘাস কেটে থাকি দুই সাইড থেকেই। তো আজকে আমাদের এই নৌকাটি দিয়ে আমরা মাছ ধরা যাব। এটি হচ্ছে আমাদের বাড়ির ঠিক পাশেই। তো আমি আর আমার ভাই চলে গেলাম জালগুলো চেক দেওয়ার জন্য, জালে কোনো মাছ ধরা পড়েছে কিনা। মাছ ধরার জন্য আমরা যে জালগুলো ব্যবহার করি ওই জালগুলোর ভিডিও দিলে সমস্যা হতে পারে, তার জন্য আমরা কোনো ভিডিও করিনি, তার জন্য আপনাদের কাছে দুঃখিত। গত 2 দিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই পরিমাণে মাছ জালে ধরা পড়েনি। তারপরে যে মাছগুলো ধরা পড়েছে এই মাছগুলো হচ্ছে ছোট মাছ। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু হয়। এই মাছগুলো দিয়ে আজকে টক রান্না করে খাবো। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।